Hello everyone, good morning, welcome back to my channel Happy with Golapi. তো আজকে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে তো রোদ্রু উঠেছে, বৃষ্টি নেই, বেশ ভালো রোদ্রু উঠেছে। তো এখন কাপড় চোপড় মেশিনে দিয়ে দিয়েছি সকালে উঠে, ওগুলো শুকাবে। এমনিতেও রোদ্রু হলেও আমাদের কোনো লাভ নেই, উপরেও টিন দেওয়া, রোদ্রু পায় না কাপড়ে। আর এখানেও এখানে তিনটে সাড়ে তিনটের দিকে তখন ওই পিছনে জানলাটাতে রোদ্রু আসে, তো আমরা ওখানেই কাপড়গুলো দিয়ে রাখি, শুকিয়ে যায়। আর মেশিনে ধোয়া তো বেশি ইয়ে হয় না, হাওয়া বাতাসেই শুকিয়ে যায়। তাই তো সকালে উঠে বললাম যে মানে কাজের শুরু হয়ে যায়, এই যে শুরু হয়ে গেছে আর চলছেই, তিনটে সাড়ে তিনটে চারটে অবধি চলবেই। এখন গাড়ি আসতে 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 টিভি দেখবো, ফোন দেখবো, কাজ করব, রান্না করব, খাবো, পুজো দেবো, সব কিছুই আছে এর মধ্যেই আর কি। তো আস্তে আস্তে চলছেই। আগে যখন বাচ্চারা ছোট ছিল না, তাড়াতাড়ি কাজ করতাম, খুবই তাড়াতাড়ি কাজ হয়ে যেত। যে ওরা ঘুমোচ্ছে কিংবা স্কুল থেকে চলে আসবে, অফিস থেকে চলে আসবে ওর বাবা, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যেত। মানে একসঙ্গে ধরতাম সব কাজ একবারে হয়ে রান্নাবাড়ি করে তাড়াতাড়ি করে হয়ে যেত। কিন্তু এখন আর হয় না, এখন এত মানে আলসেমি হয়ে গেছি, কেন কি নেই স্কুল কলেজ কিছু নেই, অফিস নেই, সব ফ্রি এখন। আমিও হয়ে গেছি ফ্রি, চলছে দশটার খাওয়া বারোটায়, বারোটার খাওয়া দুটোয়, এই আর কি। তাই এমন করেই চলছে। আর চলতে দাও, কত আর তাড়াতাড়ি করে কাজ করবো না, করেছি তো আগে অনেক, এখন একটু আরাম আরাম করেই কাজ করি, তাই না? কাজগুলো তো হচ্ছে, আমিই তো করছি, কাজ করছি, রান্না করছি, সবই হচ্ছে, একটু সময়ের হেরফেরি হয়ে গেছে আর কি, হেরাফেরি। তো চলে, চলবে এরকম করেই গাড়ি, তাই না? আরও যখন আরেকটু বুড়ো হয়ে যাবো আরও দেরি হবে, তখন তো কাজের লোক ছাড়া উপায় নেই। এখন তো তবুও চলছে। তো ঠিক আছে, বাকি কাজগুলো করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর তোমাদের ওদিকে কোন কোন রাজ্যে বৃষ্টি থেমেছে কিনা বলবে কমেন্টে। আমাদের এদিকে তো থামলো, রোদ্রু ভালোই উঠেছে। বেশ সকালে উঠেছি আমি, তখন থেকে দেখি রোদ্রু। তো যারা মানে যাদের বাড়িতে রোদ পায় ওরা তো একদম ধোয়া কাচা শুরু করে দিয়েছে, সব রোদে দেওয়া। আমাদের তো এমন করেই শুকাবে, রোদ্রু এসে যাবে তিনটে সাড়ে তিনটের দিকে রোদ্রু এসে যায় ওখানে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে, বাকি কাজগুলো করে নিই। গল্প করলে তার হবে না, কাজ তো করতে হবে।
এই যে কয়েকটা কৌটো কেটে ধুয়ে দিলাম ডাব্বাগুলো, সেদিন কয়েকটা ধুয়েছিলাম, আর রাখার জায়গা নেই না, ওই জন্য ছোটো ছোটোগুলো ধুয়েছিলাম। এখন এই যে বড়োগুলো ধুয়ে দিলাম। এগুলোতে মুড়ি, আটা, নানানটা জিনিস থাকে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ বড় বালতিটা, এটা হায়দ্রাবাদে থাকতে এটাতে জল রাখতাম আমরা। হায়দ্রাবাদে তো জলের খুব কষ্ট, তো সময় সময় জল আসতো, তো জল আসতো তো এটাতেই ভরে রাখতাম। আরও ছিল ডাব্বা ডুবি, ওগুলো সব দিয়ে এসছি। বড় বড় ওই যে নীল ডাব্বাগুলো থাকে না, ওগুলোতে ওগুলো সব দিয়ে এসছি। এই বালতিটা আমার অনেক দিনের, সেই নাইনটি এইটের কেনা ক্যান্টিন থেকে। ক্যান্টিন থেকে এসছিলাম যখন গোয়া থেকে এসছিলাম হায়দ্রাবাদে, তখন ওখানে পরের দিনই যে ক্যান্টিনে কিনেছিলাম জল রাখার জন্য, খাওয়ার জল ভরে রাখতাম এটাতে। তা এখন তো আর জল রাখতে হয় না, আমাদের এখানে তো জলে জল, তা এখন এটাতে চাল রাখি, ওই জন্য বালতিটা আর ফেলে দিইনি, নিয়ে এসেছি আমি ওখান থেকে, সব দিয়ে এসেছি, এইটাকে নিয়ে এসেছি। এটাকে নিয়ে এসে এখন আমি চাল রাখা করি। অনেক চাল ধরে, দুই দুই বস্তা চাল, মানে পঞ্চাশ কিলো মতো চাল ধরে যায় এটাতে, একটু কম হয়, মানে পঞ্চাশ কিলো প্রায় প্রায়ই ধরে। তো এটা আমার কাজের এখন, আর মজবুত, মিল্টনের তো অনেক ভালো, মজবুত একদম। তো এই বালতিটা অনেক কাহানি, আগে জল খেতাম, এখন চাল রাখি। আর যে কোনো জিনিস দেখবে যেটা মন পছন্দের, মানে তোমার পছন্দের জিনিস, সেটা ভেঙে গেলেও ফেলতে ইচ্ছা করে না, ভালো লাগে। তো এগুলো শুকাক, এখানে রোদ্রু তো নেই, এখানেই দিয়ে রাখলাম। আর আকাশ তো সকাল থেকে রোদ্রু, এখন আবার দেখছি ওই যে পাহাড়ের দিকটা কালো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আবার নামবে। তো ঠিক নেই বৃষ্টি আর রোদের কোনো। তো ঠিক আছে, এগুলো শুকাক এখানে। আজকে আমি বানাবো জলখাবারে সেমিয়ার উপমা। তো এখানে সেমিয়া নিয়েছি, তো সেমিয়াগুলো তো ভাজা নয়, সেজন্য ভেজে নিতে হবে আগে। তো কড়াইটা বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে, তো সেমিয়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু ভেজে নিতে হবে, এমনি কাঁচা তো বানালে ভালো হবে না, ঘেটে যাবে পুরো, তো একটু ভেজে নিতে হয়। তো একটু ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে সেমিয়ার উপমাটা বানাবো। মেয়ে আবার সেমিয়ার উপমাটা খায়, চিরার উপমা বানালে আবার খায় না, পোহা ও আর সুজির উপমা যেটা ওটা খেতে চায় না, পোহা বানালে খেতে চায় না। এই সেমিয়ার উপমাটা তবুও খায়, সেজন্য মাঝে সাঝে ওকে এটাই বানিয়ে দিই। তো এই যে ভেজে নিলাম একটুখানি শুকনো খোলায়, আর শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। তো একটুখানি তেল দিলাম, একটু জিরে দিলাম, দিয়ে আর আজকে না তরি তরকারি কিছুই নেই, ক্যাপসিকাম গাজর ওগুলো নেই, সেজন্য আলু দিয়েছি। এখানে দুটো আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, আলু দুটো দিলাম, আর একটু পেঁয়াজ লঙ্কা হলুদ দিয়ে আলুটা ভেজে নিব আগে, তারপরে সেমিয়াগুলো দেবো।
তো এইভাবেই রান্না করব আলু দিয়েই। কী করব, বৃষ্টির জন্য যেতে পারছি না বাজারে ঠিকমতো। আর গাজর টাজর দিয়ে যত কিছু দেওয়া যায় ভালো লাগে, ক্যাপসিকাম, গাজর, তারপরে তোমার মটরশুঁটি, ওগুলো দিলে ভালো লাগে। তো ওগুলো নেই, কী করি আর, তো আলু দিয়েই করে দিই। তো এখানে কারি পাতা দিলাম, কারি পাতা তো দিতেই হবে উপমাতে, কারি পাতা দিলে ভালো লাগে খেতে। তো কারি পাতা দিয়ে জল দিয়েছি, জল দেওয়ার পরে জলটা ফুটে উঠলে সেমিয়াগুলো দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। দেখো কত ঝরঝরা হয়েছে, কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর ঝরঝরা হয়ে গেছে। জলটা পরিমাণ মতো দিলে ভালো ঘেটে যাবে না, বেশ ঝরঝরা হবে। আর বেশি জল হলে হয়ে গেলে কিন্তু আবার ঘেটে যাবে সব। তো জলটা পরিমাণ মতো দিতে হয়। তো হয়ে গেল, মেয়েকে দিয়ে আসি, আর বাকি আমরা খাবো। এই যে মেয়ে পড়তে বসেছে, ক্লাস শুরু হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম।
কেমন হয়েছে খাই?
বাদাম ছিল কয়েকটা, বাদাম দিয়েছি, ভাজা বাদাম ছিল।
ঝরঝরা হয়েছে না?
তো এর মধ্যে ঝুড়িও দেওয়া যায়, ঝুড়ি থাকলে, যেমন ঝুড়ি ভাজা থাকে যদি উপর থেকে দেওয়া যায়, মানে যার যেটা পছন্দ আর কি।
টেস্টি। সস নিবি? আচার?
তো সকালের তো হয়ে গেল জল খাবার, এখন দেখো দুপুরের জন্য চলে এসেছি দুপুরের খাবার বানাতে। আজকে করব খিচুড়ি। তো খিচুড়ির জন্য এখানে চাল ডাল, গোবিন্দভোগ চাল আর ডাল নিয়েছি, মুসুর ডালেরই করব, মুগ ডালের না। আর সবজির মধ্যে নিয়েছি এখানে আলু, মিষ্টি কুমড়ো, ঝিঙ্গে, পটল সব নিয়েছি, নিয়ে ওগুলো ভেজে নিয়েছি। চাল ডাল সবজিগুলো দিয়ে প্রেশার কুকারে দিলাম। আগে কড়াইতে ভেজে নিয়েছি, কড়াইতে ভেজে নিয়ে প্রেশারে দিলাম। আর এখানে মেয়ে দেখতে পেয়েছে একটা ওই যে টিকটিকি, ওর তো জম টিকটিকি, এত ভয় পায়। ওই যে দরজার উপরে একটা দেখতে পেয়েছে, চিল্লানি শুরু। আর এখানে হাওয়া তো চলছেই, বৃষ্টি হবে মনে হয়, মেঘ লেগেছে আকাশে, পুরো কালো হয়ে গেছে। তো দেখো বলতে বলতে তো বৃষ্টি শুরু হয়ে গেল মুষলধারে, পুরো অন্ধকার হয়ে এসছে চারিপাশটা, মনে হচ্ছে যেন পুরো রাত ধরেও চলবে এখন বৃষ্টি। আর হচ্ছেই কয়েকদিন ধরে বৃষ্টি, রোদ্দুর কম হচ্ছে, বৃষ্টিই বেশি হচ্ছে। এখন পুজোতে কি করবে জানি না, পুজোতে মনে হয় বৃষ্টিই হবে এবার, নিউজে তো তাই বলছে। তো হয়ে গেল কাজকর্ম আমার, কি করা যায়, ঘরের ভিতর তো আর বৃষ্টি পড়ে না, ঘরের ভিতর কাজও করতে হবে, খেতেও হবে, রান্নাও করতে হবে। তাই যে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, সব বাসনপত্র ধুয়ে নিলাম, সব অনেকগুলো বাসন হয়ে যায় সকালে, রাত্রে। রাত্রে আর এখন মাজি না কেন বললাম যে কয়েকদিন বেশ ভুগলাম জ্বরে। তো এখানে বিকালবেলায় যে মেয়ে খাবে, বলছে মাশরুম কেটে দাও, ও মাশরুম কাটতে পারে না, কি করে ছুলতে হয় ওটা জানে না। তো আমি এবার কেটে দিলাম, দিয়ে ও কি রান্না করলো কি খাবে। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা মেয়েই করছে চা, আমাদের ওর জন্য আর আমার জন্য গ্রিন টি, আর ও বাবার জন্য দুধ চা। এতে সন্ধ্যা প্রদীপ করলাম, করার পরে এই যে চা বানিয়ে নিয়েছি আমার জন্য, তখন তো খেলাম না, মেয়ে বানালো, তো এখন খাচ্ছি। এই দেখো আমাদের সামনে মাঠ আছে, মাঠের মধ্যে যে সাইডে মন্দির, মন্দিরে কি সুন্দর লাইট লাগিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
এখানে শিব, কালী আর রাধা গোবিন্দ মন্দির। এই তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, চলে আসলাম এখন খাওয়া দাওয়া সব গুছিয়ে গাছিয়ে রান্নাঘর। তো এখন তো শোয়ার পালা, বিছানা ঝাড়া হয়ে গেছে, মেয়েই ঝেড়েছে বিছানা। আর মশারি তো আমাদের টাঙানোই থাকে, কোনো খাটানোর ঝামেলা নেই। এই আগে ঝামেলা হতো, এই পাশে লাগানো ও পাশে লাগানো, সকালবেলা আবার সেটাকে খুলতে হয়। এখন আর সেটা ঝামেলা নেই, এটা তো ভালো, বেশ স্ট্যান্ডের মতো বসিয়ে রাখো আর ওরকমই থাকে। দিনের বেলা চেনগুলো রাখিয়ে রাখো, লাগিয়ে রাখলে কি হয়, মশা মাছিগুলো ঢুকে না রাত্রেও, আর রাত্রিবেলাও তো লাগানোই থাকে, তো ভালো এইগুলো। তো তোমাদের কার কার পুজোর জামা কাপড় হয়ে গেল জানাবে কমেন্টে। আমাদের কিন্তু এখনও কেনাকাটি হয়নি কিছুই, এখনও যাইনি, তো দেখি কেনাকাটি হলে দেখাবো তোমাদের। আর এই তো, আর ছেলে মেয়ে বাড়িতে, মেয়ে আসবে বলেছে, আর জামাই হয়তো আসতে পারবে না, মেয়ে আসবে। আর ছেলে কি জানি ছুটি পাবে কি না, বলছে ছুটি পেলে আসবে, না হলে আসবে না, দেখি কি করে এখন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবে। আর কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, sweet dream, tata.